পৃথিবীর চারজন সবচেয়ে অদ্ভুত এবং আশ্চর্যজনক শিশু, যাদের দেখে সবাই বিস্মিত হয়ে যায়। নম্বর পাঁচ, হিরোকো। রুয়ান্ডার বাসিন্দা আট বছর বয়সী এই শিশুটির নাম হিরোকো। তার জন্ম হয়েছিল একটি বিরল রোগ নিয়ে, যার কারণে তার গলার পাশে একটি বড় টিউমার তৈরি হয়। এই টিউমারের ভার বহন করতে তাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। তার বাবা মায়ের পক্ষে তার চিকিৎসা করানো সম্ভব ছিল না, কারণ তারা কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করতেন। তবে এই ছেলের কথা জানার পর রুয়ান্ডার অনেক মানুষ অর্থ দান করেন, যার মাধ্যমে তার অপারেশন করা হয়। আজ হিরোকো একটি স্বাভাবিক ও সুখী জীবনযাপন করছে। নম্বর চার, দীপক পাসওয়ান। বিহারের বেলহারি গ্রামে জন্ম নেওয়া দীপক পাসওয়ানের জন্ম হয়েছিল সাতটি অঙ্গ নিয়ে। এই কারণে কিছু মানুষ তাকে বিরক্ত করত, আবার কেউ কেউ তাকে ভগবান রূপে পূজা করত। দীপক বড় হওয়ার সঙ্গে সঙ্গে তার বুকের সঙ্গে যুক্ত অঙ্গগুলোও বড় হতে থাকে, যা চলাফেরায় অসুবিধা সৃষ্টি করত। তার বাবা মায়ের পক্ষে অস্ত্রোপচারের খরচ বহন করা সম্ভব ছিল না। তবে একদিন বেঙ্গালুরুর ফোর্টিস হাসপাতালে দীপককে ডাকা হয়। ডাক্তারেরা এমআরআই এবং সিটি স্ক্যান করার পর জানতে পারেন যে তার বুকের সঙ্গে যুক্ত অঙ্গগুলো শরীরের অন্য কোনো অঙ্গের সঙ্গে সংযুক্ত নয়। এরপর দীপকের অপারেশন করা হয় এবং অতিরিক্ত হাত পা অপসারণ করা হয়। এখন তার বুকে শুধু অস্ত্রোপচারের দাগ দেখা যায়। দীপক এখন সাধারণ জীবনযাপন করতে পারছে। নম্বর তিন, ডিভাইন। রুয়ান্ডার বাসিন্দা এই মিষ্টি মেয়েটিকে ঈশ্বর এক অদ্ভুত মুখের গঠন দিয়ে সৃষ্টি করেছেন। এই মেয়েটি এমন একটি বিরল চর্মরোগে আক্রান্ত, যার ফলে তার ত্বক শক্ত এবং কিছুটা মোটা হয়ে গেছে। এতে ত্বকে জ্বালাপোড়াও হয়, কিন্তু ডিভাইন এখনও স্কুলে যায় এবং নিজের কাজ করে। ডিভাইন বলে, যখন মানুষ আমাকে প্রথমবার দেখে তারা পায়, কারণ আমার ত্বক অন্যদের থেকে আলাদা। তবে ঈশ্বর আমাকে যেমন বানিয়েছেন আমি তাতে খুশি। তার বাবাও তাকে সমর্থন করেন এবং বলেন, আমার মেয়ে যেমনই হোক তাকে আমি ঈশ্বরের রূপ মনে করি এবং তার সেবা করি। নম্বর দুই, জাই। কানাডার ভ্যাঙ্কুভারের বাসিন্দা এই ছোট্ট ছেলেটি জন্মেছিল একটি বিরল রোগ নিয়ে, যার নাম অরহিনিয়া। এই রোগের কারণে তার নাক নেই এবং চোখগুলোও অদ্ভুত আকৃতির। এমন চেহারার পরও এই শিশু সবসময় আনন্দের সঙ্গে জীবন কাটায়। তার মা বলেন, আমার সন্তানকে আমি খুবই ভালোবাসি। ঈশ্বর যেভাবেই তাকে সৃষ্টি করেছেন আমি সেটার জন্য কৃতজ্ঞ এবং তাকে মন থেকে সেবা করি। নম্বর এক, আরাত হোসেইনি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ছোট্ট শিশু। ইনস্টাগ্রামে তার ফলোয়ারের সংখ্যা আট লাখ সাত হাজারেরও বেশি। বয়স মাত্র সাড়ে তিন বছর। নাম আরাত হোসেইনি। ইরানের বাবল শহরের বাসিন্দা। ইনস্টাগ্রামের ভিডিওতে আরাতের অদ্ভুত কীর্তি দেখলে স্বয়ং স্পাইডারম্যানও তাকে ফলো করতে বাধ্য হতো। সাড়ে তিন বছর বয়সে সে দশ ফুট উচ্চতার দেয়াল বেয়ে উঠে পড়ে তরতর করে। এছাড়া জিমন্যাস্টিক্সের নানা মুভ করে অবলীলায়। আরাতের বাবা মুহাম্মদ বাড়িতে নিজেই অল্প বিস্তর ট্রেনিং দিতে শুরু করেন তাকে। সেসব ভিডিও আপলোড করেন সোশ্যাল মিডিয়ায়। পাঁচশোর বেশি ভিডিও আছে এই শিশুর। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে আমাদের পেজটি ফলো করুন নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।